Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতেই সকাল 8টা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকেই শুরু করেছি। তবে জানো তো, আজকে ঘুম থেকে উঠেতে একটু দেরি হয়ে গেছে। কি বলো তো, কালকে রাতে ঘুমাতে ঘুমাতে অনেকখানি দেরি হয়ে গেছিলো, যেহেতু রাতে ভাই এসেছিলো আর তোমাদের দাদাভাই তো আস্তে আস্তে 9:30 10টা বেজে যায়, সেহেতু খাওয়া দাওয়া করে ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে গেছিলো। আর সাথে সাথে ঘুমালে তো ঘুমটা আসে না, বুঝতেই পারো। তো সকালবেলা যেহেতু দেরি হয়ে গেছিলো, ক্যামেরা অন করিনি। ভাবলাম ক্যামেরা অন নিয়ে ছুটাছুটি করলে কাজগুলো করতে বেশ খানিকটা দেরি হয়ে যাবে। তো সেহেতু ওই যে সমস্ত কাজগুলো সেরে সকালে টিফিনটাও কিন্তু বানিয়ে নিয়েছি, রুটি আর হলো তরকারি। আর এদিকে সকালে রান্নাবান্না করতে হবে, তো ওই যে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। সাথে ভাবলাম চলো ঘরের ভিতরে ওই যে ডিম আছে, কিন্তু ছেলের জন্য মাছও আছে, কিন্তু আমাদের জন্য মাছটা নেই, সে কারণে ওই যে বাড়িওয়ালার থেকে মাছ নিয়েছি। আসলে বাড়িওয়ালা মাছগুলো তেমন একটা ভালো সবসময় পাওয়া যায় না, তো যাই হোক ওইখান থেকে মাছ নিয়েছি। আর সাথে এদিকে আলু আর সিমটা আমার ভাইয়ে কেটে দিয়েছে, যেহেতু দেরি হয়ে গেছিলো রান্নাবান্না তো করতে হবে। সকালে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। কি বলতো, সকালে ওই যে রান্নাবান্নার সাথে বলতে ডালটা আর ভাতটা তো আমাদের প্রত্যেক দিনই লাগে, সেহেতু ওই টিফিনটা বানিয়ে ভাতটা ডালটা বসিয়ে দিয়েছি। এদিকে অনেকটা দেরি হয়ে গেছে, তোমার দাদাভাই বেরিয়ে যাবে, সেহেতু আমি মাছটা নিয়ে কাটাকুটি করে সমস্তটা রেডি করে নিচ্ছিলাম। আর এদিকে আমার ভাই কিন্তু ছেলেকে খাইয়ে দিচ্ছিল, তাতে আমার অনেকখানি সুবিধা হয়েছে। আসলে কি বলতো, সকালবেলা যেহেতু আমাকে রান্নাবান্নাগুলো টাইমের মধ্যে করতে হয়, সেহেতু না ওই যে একটু দেরি হয়ে গেলে না ভীষণই অসুবিধা হয়, সেজন্য অনেকটা সকালে উঠে যাওয়ার চেষ্টা করি। কোনো কারণে বুঝতেই পারো শীতের সকালে একটু দেরি হয়ে গেলে কাজগুলো করতে না বেশি অসুবিধা হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এদিকে রান্না করতে করতে বিছানাপত্রগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। আসলে কি বলতো, সকালবেলা একটু দেরি করে উঠেছি, মোটামুটিভাবে এগুলো তোমাদের দাদাভাই গুছিয়েছে, তেমন একটা ভালো করে গোছাতে পারে না, বুঝতে পারো ওদের গোছানোগুলো একদমই টান টান পরিপাটি হয় না, আমার ভালো লাগে না। আর আজকে দুদিন আমাদের এখানে এত পরিমাণে ঠান্ডা লাগছিল, কি আর বলবো, মানে এত ঠান্ডা কি আর বলবো জানো তো, মানে সারাক্ষণ এত হাওয়া দিচ্ছিল, সাথে প্রচণ্ড ঠান্ডা।
আর এই কয়েকদিন ধরেই প্রচণ্ড ঠান্ডা পড়ছিল, আর এই ঠান্ডার মধ্যে না উঠতেও না একটু কষ্ট হয়, সেহেতু ওই যে মাঝে মধ্যে একটু দেরি হয়ে যায়। তবে জানো তো, সময়ের মধ্যে কিন্তু আমি সমস্ত কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। যেদিন হতে সময়ের মূল্য বুঝেছিলাম সেদিন হতে কিন্তু ওই যে সময়কে কাজে লাগিয়ে আমার সংসারটাকে একদমই পরিপাটি গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এদিকে রান্না করতে করতে ভাবলাম চলো এই যে বিছানাটা গুছিয়ে নিই, আর সাথে সমস্ত কিছু ওই যে বাইরে রোদে দিয়েছি, হালকা হালকা রোদ উঠেছে, তেমন একটা রোদ উঠেনি। তো ভাবলাম চলো ব্ল্যাঙ্কেটগুলো একটু রোদে দিয়েছিলাম। আর ভেবেছিলাম যে ওই ঘরেরগুলো দেবো, কিন্তু রোদের এতটাই তেজটা কম সেহেতু আর দিইনি। তো এই বালিশগুলো এখন সুন্দর করে গুছিয়ে রেখে দিই। আর আমার না সবসময় এই যে বিছানাপত্রগুলো যদি গোছানো থাকে দেখতেও কিন্তু ভালো লাগে। সকালবেলা সমস্ত কিছু এলোমেলো থাকলে না আমার ভালো লাগে না। যেহেতু আমার বর আর একটু পরেই বেরিয়ে যাবে, সকালবেলা তো সমস্ত বাসি কাজ করেছি, তারপরেও যদি বিছানাটা যদি না গোছায় না সেটা ভালো লাগে না। তো সেটা কিন্তু রান্না করতে করতে প্রত্যেকটা দিন গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে রান্না করতে বসিয়ে দিয়েছি দুদিক দিয়ে, কি বলতো দেরি হয়ে গেছিলো সেজন্য দুদিক দিয়ে বসিয়ে দিয়েছি। একদিকে মাছটা ভাজি করছি আর একদিকে কিন্তু সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি। আজকে সিম আলু দিয়ে রান্না করব। তো দেখো এদিকে তাড়াতাড়ি করে রান্না তো করতে হবে, সেহেতু দুদিক দিকে বসিয়ে দিলে একটু তাড়াতাড়িও হয়ে যায়। আর সবসময় চেষ্টা করি ওই যে দেরি করে ঘুম থেকে উঠলেও সময়ের মধ্যে সমস্ত কাজগুলোকে করতে। আসলে সময় তো চলে যায়, সময় কারোর জন্য বসে থাকে না। সময়কে ধরে যদি আমরা কাজগুলো করতে পারি তাহলে কিন্তু আমাদের জন্যই অনেকটা ভালো। এই যে বসে থাকবো লেদ খেতে খেতে কিন্তু ওই যে সময় চলে যাচ্ছে। তো সেজন্য সময়ের মূল্য যেদিন থেকে বুঝেছি সেদিন থেকে সংসারের কাজগুলোকে একদমই পরিপাটি করে সুন্দরভাবে করে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে। আজকে ডাল করেছি আর একটা ভাজি আর মাছ তরকারি করেছি, এটাই করেছি রান্নাবান্না। আর রান্নাবান্না করেছি তোমার দাদাভাইকে দিয়েও দিয়েছি, ও কিন্তু বেরিয়ে গেছে। আমার ভাজিটা লাস্টে করেছিলাম, ও কিন্তু ওটা নিয়ে যায়নি, শুধু ডাল আর মাছের তরকারিটাই দিয়ে ওকে পাঠিয়ে দিয়েছি, যেহেতু দেরি হয়ে গেছে সে কারণে। আর আমার ভাইও আর একটু পরে বেরোবে, ওর আজকে জয়েনিং আছে সে কারণে ও 11টার সময় বেরোবে। তো ভাবলাম চলো তাহলে ভাই খেয়ে দিয়ে যাবে, কারণ 11টার সময় যেহেতু যাবে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যাবে সে কারণে। তার আগে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়েছি। আজকে না বেশিরভাগ কাজে আমি ক্যামেরা অফই করে নিয়ে চেষ্টা করেছি, যেহেতু বুঝতে পারো কাজের যখন চাপ থাকে না, তাড়াহুড়ো থাকে, তখন ক্যামেরা নিয়ে কাজ করতে না ভীষণই অসুবিধা হয়। সেই জন্য দেখো অনেকগুলো কাঁচা ধোয়া করতে হয়েছে। আজকে কাঁচা ধোয়া করতে করতে একটু দেরি হয়ে গেছে। সকালবেলা এই ঝামেলা টামেলাগুলো করতে করতে না কাঁচা ধোয়াগুলো করিনি, ভিজিয়ে রেখেছিলাম। ভাবলাম চলো একটু ভিজিয়ে রাখি, তারপরে কাচবো। আর কেচে এখন বাইরে দিয়ে দিয়েছি। এখানে ভাইয়ের ড্রেস আছে আর আমার ছেলের ড্রেস আছে, তোমার দাদাভাইয়েরও আছে, সেগুলো কেচে টেচে সমস্ত বাড়ির মধ্যে ছড়িয়ে দিয়েছি, আর এক ফোঁটাও জায়গা নেই। আর এদিকে পাপোশগুলোও না একটু রোদে দিয়েছি। আর এদিকে তোমাদের তো শেয়ারই করিনি, রান্নাঘর একদমই টিপটপ করে পরিষ্কার করে নিয়েছি। আর কি বলতো, আমি সবসময় চেষ্টা করি রান্না করার সাথে সাথে রান্নাঘরটাকে একদমই পরিষ্কার পরিপাটি করে রাখতে।
আর সকাল থেকে এই রুমটার মধ্যে আর আসা হয়নি, কালকে যেহেতু এখানে আমার ভাই ঘুমিয়েছিল তো এই বিছানাটা ও গুছিয়েছে, তো তেমন একটা ভালো করে তো গোছাতেই পারে না, তাও কিন্তু গুছানোর চেষ্টা করে আমার হাতে হাতে একটু একটু কাজ করে দেয়। যেহেতু আমি একা হাতে সমস্তটা করছি, ও দেখতে পাচ্ছে। সকালবেলা বুঝতে পারো টিফিন বানানো, রান্নাবান্না থাকে, সমস্তটা যেহেতু আমি একা হাতে করি, ওই যে ছেলেকে খাওয়ানো দাওয়ানোটা ওই করেছে, সবসময় কিন্তু আমিই করি। আর আজকে দেখি তোমাদের দাদাভাইও করছে না, ও না মামার হাতে খাবে বলছিল, তো সেই জন্য মামাই খাইয়ে দিয়েছে। একদিকে আমার জন্য অনেকটাই ভালো হয়েছে। আর এদিকে সমস্ত কাজবাজ সেরে আমি চলে এসেছি এই ঘরটা গোছানোর জন্য। আমার ভাইও বেরিয়ে গেছে, তো ও না নিউ টাউন যাবে আর কি, ও জয়েনিং ওখানে, তো এখান থেকে কয়েকদিন অফিসটা করবে, তারপরে ওখানে ভাড়া থেকেই ও করবে, কারণ আমাদের বাড়ি থেকে নিউ টাউন যেতে প্রায় 1.5 ঘন্টার মতন সময় লেগে যায়, অনেকটা অসুবিধা হবে। সে কারণে এখন বেশ কয়েকটা দিন থাকবে, তারপরে এখান থেকে ও চলে যাবে। তো বলেছি এখান থেকে থাকে করার জন্য, কিন্তু এখান থেকে করলে ওর ভীষণই অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক কয়েকদিন থাকবে, তো সে কারণে এই ঘরটা এখনও গুছিয়ে রাখছি। এমনিতে তো সবসময় গুছিয়ে রাখি, আর যেহেতু এখানে ও থাকে তো সমস্ত কিছু আবার একদমই পরিপাটি করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। আর মশারিটা না খুলিনি, একটা সাইডে আমি এভাবে করে নিয়েছি, যেহেতু প্রচণ্ড মশা, তো ও আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, তারপরে মশারিটা আটকাতে হবে। ভাবলাম না এটা আর খুলে অন্যভাবে রাখবো না, এভাবেই রেখে দিয়েছি।
এই ঘরটা ভীষণ পরিমাণে অগোছালো হয়ে গেছে, যেহেতু আমি সবসময় একা থাকি, আমার একার সংসার, কেউ একজন আসলে না ঘরটরগুলো একটু অগোছালো হয়ে থাকে, তাও একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তো ওই দেখো ভাইয়ের ট্রলিগুলো, এটার মধ্যে দেখো ব্ল্যাঙ্কেট আছে, প্রচুর পরিমাণে জামা কাপড়। তো ব্ল্যাঙ্কেটটাকে না রোদে দেওয়ার ভেবেছিলাম একটু রোদে দেবো, আর রোদ যেহেতু তেজটা কম ভাবলাম আজকে দেবো না, দুদিন পরেই দেবো, কারণ ও সবসময় বলে রোদে দিত, তো সেই কারণে ভাবলাম যে এখন আর দেবো না। সমস্ত জামা কাপড়গুলো এখানে ঢুকিয়ে নিয়েছি গুছিয়ে, আর এখন এই ট্রলিগুলো ভালো করে চেনগুলো লক করে এগুলো রেখে দেবো। আসলে কি বলতো, ওই যে সমস্ত কিছু গুছিয়ে রাখি আর একটু এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে রাখলে না একদমই ভালো লাগে না। আর দেখো আলনাটার অবস্থা ভীষণই খারাপ, তোমার দাদাভাই অফিসে যাওয়ার সময় এরকম করে রাখে, আর আমার ভাইও জামা কাপড় সমস্ত কিছু এখানে রেখেছে। তো ভাবলাম চলো ওরগুলো আলাদা করে চেয়ারের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখবো, আর যে ট্রলিগুলো সুন্দর করে এই জায়গাটার মধ্যে রেখে দিয়েছিলাম। আর ছেলে না এগুলো নিয়ে খেলা করছিল, তো ভাবলাম চলো এই জায়গাটার মধ্যে রেখে দিলে ও আর নিতে পারবে না। আর এখন কি বলতো, সবসময় গুছিয়ে রাখি, একটু অগোছালো হয়ে থাকলে না ভালো লাগে না। তো আমাদের ওই ঘরের মধ্যে তো জিনিস রাখার মতো একদমই জায়গা নেই, তো এই ঘরের মধ্যে তেমন কোনো ভালো ফার্নিচার নেই যে কোনো কিছু রাখবো। তো যাই হোক, যেভাবে সেভাবে আমি কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করি যাতে দেখতে ভালো লাগে। আর এখন ফ্রিজের উপরও দেখো অনেকগুলো জিনিস, আর আয়নাটা না কালকে রাতে ছেলে ভেঙে ফেলে দিয়েছিল, যেহেতু ভাঙা আয়না ঘরে রাখতে নেই সেজন্য এটা ফেলে দেবো, কালকে রাতে আর ফেলা হয়নি।
তো ভাবলাম চলো এখন সমস্ত কিছু ডাস্টবিনে রেখে দিয়েছি, পরে না এগুলো বাইরে ফেলে দেবো। আর এখন পিসটাকে ভালো করে মুছে নিয়েছি। আসলে কি বলতো, প্রত্যেকটা দিন পিসটা মুছতে হয়, ছেলে যেহেতু বারবার খুলে নেয়, আর বুঝতে পারো পিসের উপরে যেন একটা দাগ পড়ে থাকলে তখন না দেখতে একদমই ভালো লাগে না। আর ঘরটাকে এখন সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে সমস্ত কিছু জায়গাতেই রেখে দিয়েছি। আর এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছিলাম।
আর জানো তো বন্ধুরা, ঘর মোছার আগে যদি ঘরটা ভালো করে ঝাড় দেওয়া হয়ে যায় তাহলে ঘর মুছতেও কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। সকাল বেলা থেকে অনেকটা ভার ঘরটা ঝাড় দিতে হয়, কিন্তু ওই যে ঘর মোছার আগে আরেকবার ঝাড় দিই, তারপরে ঘরটা মুছবো। তো ভাবলাম চলো সময়ের আগে তো সমস্ত কাজ শেষ করতে হবে, যেহেতু ছেলের জন্য স্কুল থেকে খাবার নিয়ে আসি একটার সময়, ওই দুপুর একটা বলতে একটার সময়ই যেতে হয়, এরপরে যদি যায় না ওই মানে খাবারটা আর পাওয়া যায় না, শেষ হয়ে যায়। তো সেহেতু ওই যে সময়টা কিন্তু কাজে লাগিয়ে তাড়াতাড়ি করে আমার কাজগুলোকে করে নেওয়ার চেষ্টা করি। আর এখন 12টা মতো বাজতে চলেছে, ভাবলাম ঘর মুছবো, তার আগে এই যে সমস্ত কিছু ঘরে নিয়ে যাই। ওই যে এইখানে যে প্রত্যেকদিন রোদে দিই ব্ল্যাঙ্কেটগুলোকে, আর জানো তো ব্ল্যাঙ্কেটগুলো যেহেতু একটু রোদে দিই সেহেতু না এইভাবে একটু বাড়ি মারলে না প্রচুর ধুলো বেরোয়। আমরা তো সবসময় ব্ল্যাঙ্কেটগুলো কাচতে পারি না, আমি শীত শেষ হয়ে গেলে কাচবো, আর শীতের আগে তখন একবার কাচা হয়, এমনি তার কিন্তু কাচি না। তো সেহেতু প্রত্যেকটা দিন রোদে দিই, আর প্রত্যেকটা দিন এভাবে বাড়ি মারলে বেশ ধুলো বেরোয়। আসলে কি বলতো, আমরা তো দেখতে পাই না চোখে, আর যেহেতু ব্ল্যাঙ্কেটগুলোর উপরে কাভার নেই সেহেতু কিন্তু আমি সবসময় এভাবেই পরিষ্কার রাখার চেষ্টা করি। আর এখন কিন্তু ঘরে নিয়ে চলে এসেছি আর জায়গাতে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর আমি সবসময় ব্ল্যাঙ্কেটগুলোকে এভাবে কিন্তু লম্বা করে রাখি, তাতে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। মাঝে মধ্যে মনে হয় একটু অন্যরকম করে রাখবো, কিন্তু তখন ভালো লাগে না। তো এভাবে যেহেতু সবসময় রাখি, এভাবে রাখতে ভীষণ ভালো লাগে। আর দেখো শীতকালে কিন্তু আমাদের অনেক কিছু কিন্তু ওই যে বিছানার মধ্যে থাকে, আর একটু অন্যরকমভাবে গুছিয়ে রাখলে দেখতেও কিন্তু ভালো লাগে না, অনেকটা উঁচু হয়ে থাকে, তখন বিছানাটা দেখতে অন্যরকম লাগে। আর এখন দেখো ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। আর সবসময় কিন্তু আমি ওই যে হাতে কিন্তু ঘরটা মোছার চেষ্টা করি। আর কি বলতো, হাতে মুছলে আমার জন্য যেমন ভালো, তেমনি কিন্তু ঘরটা আমার অনেকটা আগে মোছা হয়ে যায়। আমার মনে হয় এভাবে ঘর মুছলে না ঘর থেকে ভীষণ পরিমাণে নোংরা বেরোয়, তো যেহেতু হাত দিয়ে চেপে চেপে ঘরটা মোছা হয় সে কারণে। আর এখন কিন্তু আমি ঘরগুলোকে ভালো করে মানে পরিষ্কার করে নেব। আর যেহেতু আমার এই দুটো রুম, বারান্দা, রান্নাঘর সমস্তটা মুছতে হয়, তো সেহেতু কিন্তু ওই যে প্রত্যেকটা রুম আগে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিচ্ছিলাম। আর ছেলে তো ভীষণ দুষ্টুমি করছে, বাইরে খেলা করছিল, তো ভাবলাম চলো ঘরগুলো মুছে বাইরের দিকটাও ঝাড় দিতে হবে, যেহেতু ছেলে খেলা করে পাতা টাতা ছিঁড়ে রাখে, আর শীতকালে না পাতা ঝরে, বুঝতেই পারো। ওই যে সমস্ত কাজকর্ম করার পর যদি বাইরের জায়গাটা ঝাড় না দিই না, একদমই ভালো লাগে না, মনে হয় কাজগুলো করেছি মানে কাজগুলো ঠিকঠাক হয়নি। আসলে বাইরের দিকটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর সকালবেলা থেকে বেশ কয়েকটা বার ঘরটা ঝাড় দেওয়া হয়, সেগুলো তো ঘরের সামনে জড়ো করে রেখে দিই। আর যেটুকু ডাস্টবিনে রাখা ততটুকু তো রাখি, আর অনেক সময় ছোটো ছোটো জিনিসগুলো তো আর ডাস্টবিনে রাখি না, তো সেটা কিন্তু ভালো করে ঝাড়টা দিয়ে
চান করে চলে এসেছি। আর এদিকে ঠাকুর পুজোটাও দিয়ে দিয়েছি। আর ভীষণ ঠান্ডা লাগছিলো, তাই নাইটিটাও পরে নিয়েছিলাম। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, ভাবলাম চলো ছেলেকে নিয়ে স্কুলে যাব, ওর খাবারটা নিয়ে আসবো। তার আগে এই যে একটু ময়শ্চারাইজার মুখের মধ্যে লাগিয়ে নিয়েছিলাম। চান করার সাথে সাথে ওই যে ঠাকুর পুজোটা আগে করে নিয়েছি। আসলে কি বলতো, ছেলেকে একটা মোবাইল দিয়ে বসিয়ে রেখেছি, ভাবলাম চলো তাড়াতাড়ি করে মাথাটা একটু আঁচড়ে নিয়ে তারপরে ওখান থেকে এসে ছেলেকে খাইয়ে দেবো। এদিকে কোনো রকম মাথাটাকে আঁচড়ে এভাবে দলা পেকে রেখে দিয়েছি। আসলে কি বলতো, আমার না ওই চুলগুলো ছাড়া রেখে কোনো কাজকর্ম করতে পারি না, সবসময় চুলগুলোকে উপরের দিকে তুলে বেঁধে রাখি, তাতে আমার কাজ করতেও বেশ ভালো লাগে। আর এই মুহূর্তে কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, আর এখন কিন্তু ওই 4:30 মতো বাজে। তো দেখো ওই যে ফল কেটে দিচ্ছি ছেলেকে। আসলে কি বলতো, ছেলে ঘুম থেকে উঠলে ওকে ফল দিই, আর ও ফল খেতে ভীষণই পছন্দ করে। তো ভাবছি ওকে কি দেবো, ও পছন্দ করছে যে কোনটা খাবে, তো সেটাই ওকে কেটে দেবো। আসলে কি বলতো, ওর মতন করে ওকে দিতে হয়। তো এদিকে আমার ভাইও অফিস থেকে চলে এসেছে, ওই যে ওকে একটু কফি করে দিয়েছিলাম। আর শীতের সন্ধ্যা না, কফি খেতে বেশ ভালো লাগে, আর এভাবে কফিটা করলে না ভীষণই টেস্টি হয়। আর এদিকে আমি কফিটা করছিলাম আর ভীষণ একটা স্মেল বেরিয়েছে। তবে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।